Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো দেখতেই পাচ্ছ যে আমাদের সকালবেলা আর কি গরম গরম পরোটা আর হচ্ছে আলুর দম আজকে হয়েছিল, তো খেলাম। আজ স্পেশাল হলো আজকে আমার বোনঝি আর আমার বোন বাড়িতে আসছে। তো দেখতেই পাচ্ছ দুপুরের আর কি রান্নাবান্নার জোগাড় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো মাটন আনা হয়েছে। তো আজকে মাটনের লাল পাতলা একটা ঝোল হবে আর ভাত হবে। তো এই তো তার জন্য দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আলু সব কিছু একেবারে ছাড়িয়ে কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে রেডি করা রয়েছে। আর এটা আর কি আমার বোন করেছে, আর আমি শুধু আর কি এবার রান্নাটা বসিয়ে দেব। দেখো কড়া বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। তো কড়ার মধ্যে আর কি নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর ধুয়ে রাখা আলুগুলো আর কি যেগুলো মাংসের মধ্যে দেব, তো ওগুলো আর কি একটু লাল করে ভেজে নেব। এই যে রান্নাটা শুরু করলাম। আর রান্নাটা শুরু করতে করতে আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, প্রায় ধরো ওই মোটামুটি 1টার কাছাকাছি তো হবেই। আর তারপর আর কি সকালবেলা যে দেখলে, আর পরোটা আর আলুর দম খাওয়ার পর আর কি বোনঝিকে আর কি খাইয়ে দিচ্ছিলাম। তারপর বোনঝি আর আমি আর কি আমার বড় জেঠুর বাড়ি আর ছোট কাকার বাড়ি ঘুরতে গিয়েছিলাম। তো দুজনে মিলে আর কি ঘুরে বেরিয়ে আসার পর আর কি অনেকটাই লেট হয়ে গিয়েছিল। এই যে ওকে ওর মায়ের কাছে দিয়ে আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো মা আর কি ভাতটা বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি আলুটা ভেজে নিয়েছি। তারপর আর কি তেল দিয়ে আবার পেঁয়াজগুলো ভাজতে শুরু করে দিয়েছি। এই যে প্রেশার কুকারের মধ্যেই আর কি মাটনটা হবে। প্রেশার কুকারে দিলে যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্যই আর কি। আর মিক্সিতে দেখো আদা রসুনের পেস্ট করে নেওয়া হয়েছিল। আর এই যে এখন মাটনটা আর কি কড়াইয়ের মধ্যে দিয়ে আর কি ভালো করে কষিয়ে নেব।
আর তোমরা তো সবাই জানো যে চিকেন বা মাটন যাই বলো না কেন, একটু ভালো করে কষালে স্বাদ আর কালার দুটোই আর কি খুবই ভালো হয়, বিশেষ করে মাটনের ক্ষেত্রে। তো সেই জন্যই আর কি একটু সময় হাতে নিয়ে আর কি কষিয়ে নেব। তো অনেকক্ষণ থেকেই দেখো কষাচ্ছিলাম, এখন দেখো বেশ কড়ার মধ্যে কিন্তু তেলটা ছেড়ে এসেছে আর আগের থেকে কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। তো আরেকটু যাই হোক কষিয়ে নেব, তারপর আর কি প্রেশার কুকারের মধ্যে আর কি বসিয়ে দেব। আর ওদিকে আর কি বঞ্চির জন্য ডিম সিদ্ধ একটা বসিয়ে দেব। এই যে দেখো বসিয়ে দিয়েছি। তো আর কি ভাত, ডিম সিদ্ধ আর হয়তো মাটনের একটা আলু নিয়ে আর কি খাবে, তো সেই জন্যই আর কি। এখন প্রায় ওই 1:30 মতো বাজে। এই যে দেখো মাংসের কষানোটা কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালো কালার এসছে। তো আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব আর কি দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কা আর আদা বাটার সঙ্গে আর কি শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম। তো আজকে বাটার মশলায় আর কি রান্নাটা হচ্ছে। আর যেহেতু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো আর কি পাউডারই ইউজ করলাম। এই যে কড়ার মধ্যে আলাদা করে জল গরম করে মিশিয়ে দিয়েছি। তো আগে পরিমাণ মতো জল দিয়েছিলাম, যেহেতু সবাই মিলে খাবো ছজন মতো, তো সেই জন্য আর কি একটু ঝোল রাখার জন্য আর কি আর একটু জল আর কি লাগতো, তাই গরম করে অ্যাড করে দিলাম। আর এদিকে দেখো প্রেশার কুকারের ঢাকনাটা আটকে নিচ্ছি। এই তো কয়েকটা আর কি সিটি হওয়ার পর আর কি নামিয়ে নেব। আর ওদিকে তো ভাতটা হয়েই গেছে। আর ওদিকে এবার আর কি স্নানটা করে নেব, যেহেতু স্নান এখনও হয়নি। আর ওদিকে বাবা বলো, বোন, বোনঝি, মা আর কি সবাই মিলে ঘরে বসে গল্প করছে, আনন্দ করছে। আর এই যে রান্নাবান্না এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মা আমাদের আর কি সবাইকে খেতে দিচ্ছে। এর মধ্যে কিন্তু বোনের হাজব্যান্ড আর বাবার খাওয়া হয়ে গেছে। এই যে আমি, আমার হাজব্যান্ড, মা, বোন, এই যে কয়েকজন আর কি খেয়ে নেব, চারজন। আর এই যে বিকালবেলা আর কি খাওয়া দাওয়ার পরই বেরিয়ে পড়েছিলাম হচ্ছে পার্কে। তো আমাদের পুচকু আর কি ওর বাবার সাথে এসছে পার্কে, আর আমরা হেঁটে আসছিলাম, তাই আমাদের একটু আগেই আর কি ওরা পার্কে পৌঁছে গিয়েছিল। আর এই যে এখানে আর কি পার্কের মধ্যে প্রথম এসছে। তো এর মধ্যে দেখো ও চাপছে। তো জীবন আর কি এটাই আর কি প্রথম, এর আগেও প্রথম এরকম এ করেনি। তো ওর বাবাই আর কি ওকে একটু উপরে তুলে দিচ্ছে আর ধরে আছে যাতে ও পড়ে না যায়। তো এখানে পড়ে গেলে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, বুঝতেই পারছো। আর যারা আছে আর কি তারা ওর থেকে তো অনেকটাই বয়সে বড়, তো তাদের তো কোনো প্রবলেম হবে না, কিন্তু ও তো ছোটো। আর পিছন থেকে বারবার আসছিল, ওর মধ্যে দেখিয়ে আবার অনেকজন আছে যে বলছিল যে ছোট্ট বনিটাকে একটু ছেড়ে দে। আর ওই যে বারবার আবদার করছে ওঠার জন্য, ও নিজে থেকেই কিন্তু উঠে যাচ্ছে, ওঠার চেষ্টা করছে আর কি। আর ওর বাবা আর কি একটু ধরে তুলে বসিয়ে দিচ্ছে। আর এই যে আমরা আর কি করব, আমরা তো আর ছোট নেই, অনেকটাই যেহেতু বড় হয়ে গেছি, তো এগুলো তো আর আমরা করতে পারি না, তাই না? আমরা সেই জন্য আর কি দূর থেকে দেখছি। এই পার্কে ছোটোবেলায় আমরাও আসতাম, তখন আর কি দোলনা ছিল, অনেক কিছুই ছিল। এখন দোলনাটা আর কি খুলে রাখা হয়েছে। আর এই যে পার্কের ভিতরটা হচ্ছে এরকম। তো এখানে পিকনিক স্পট হিসাবে আর কি ভাড়াও দেওয়া হয়, এখানে অনেক লোক পিকনিক করতেও আসে। আর আজকে যেহেতু 26শে জানুয়ারি, তো সেই উপলক্ষে আর কি অনেকজন এসেওছে। আর আজকে যেরকম 26শে জানুয়ারি একটা বিশেষ দিন, আর তেমনি আর কি আমার বোনের আর কি marriage anniversary. তো আজকে ওদের বিবাহবার্ষিকীও, সেই জন্যই আর কি আমাদের বাড়িতে আর কি ওই ছোটো করে একটু খাওয়া দাওয়া হলো। দেখতেই পেয়েছো তোমরা দুপুরবেলা, সেরম কিছু মানে বিশাল কিছু নয়, ওই যে সবাই মিলে একটুখানি মাটন আর ভাত খেলাম, এই যা। আর এই যে আমাদের পুচকু ছোট্ট সোনাটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কারোর কথাই শুনছে না, আর ওর মনে কোনো ভয় নেই, চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে। আর পার্কটা মোটামুটি বেশ ভালোই সাজানো। তো এই পার্কটা আর কি আমাদের বাড়ির কাছেই, মোটামুটি ধরো ওই 10-15 মিনিট হেঁটে গেলেই আর কি পার্কটা পড়ে। তো এরকম শীতের সময় আর কি বিশেষ দিনে আর কি নানা জায়গা থেকে আর কি পিকনিক করতে আসে। তোমাদের তো বলেইছি পিকনিক স্পট হিসাবে ভাড়া দেওয়া হয়। তো তারপরে আর কি বাড়িতে এসে আর কি আমাদের পুচকু আর কি খেয়ে দিয়ে আর কি বাড়ি চলে গেল ব্যাগ গুছিয়ে, যেহেতু সন্ধে হয়ে আসছে। আর আমি আর আমার হাজব্যান্ড বেরিয়েছিলাম আর কি আন্দুল রাজমাঠে। তো আন্দুল রাজমাঠ থেকে ঘুরে আর বাবার আর কি মেডিসিন কেনার ছিল, কিনে এই যে বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়েছি ফুচকা খাবো বলে। তো ফুচকার অনেকটাই ভিড় ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যখন এলাম তখন দেখলাম যে সামনে আলু মাখা শেষ, তো আলুটা মাখছে। আর আমরা আর কি কি করব, ওয়েট করছি। ফুচকা খেতে গেলে বা ভালো কিছু খেতে গেলে তো ওয়েট তো করতেই হয়, তাই না? সেই জন্য আর কি ওয়েট করছি। আলু মাখা কমপ্লিট হলেই আর কি ফুচকা খেয়ে আর কিছু জিনিস আছে কিনে বাড়ি যাব। এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি থেকে আসার পথে আর কি কয়েকটা প্যাকেট আর কি ম্যাগি কিনলাম। এখানে ওই যে 7 টাকা করে যে প্যাকেট আছে না, ওই ম্যাগিগুলো 7টা কিনলাম। আর ওই কালো প্যাকেটের মধ্যে রয়েছে আর কি বাবার ওষুধ। আর ম্যাগিটা মাঝে মাঝে খাই, সেই জন্য আর কি কিনে আনলাম। আগের ম্যাগিগুলো শেষ হয়ে গেছে, তাই আর কি। ঘরে সেরকম কিছু না থাকলে এই যে ম্যাগিটা কিন্তু চটজলদি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এই যে বাবার আর কি ওষুধ শেষ হয়ে গিয়েছিল এক একটা আর কি, এগুলো আর কি সবই আর কি বাবার ওষুধ। তো প্রত্যেকটা পাতা আর কি একটা একটা করে নিয়ে এসেছি। এখানে 7 রকমের আর কি ওষুধ রয়েছে। তো আজকে দেখি রান্না বান্না হয়তো রাতে সেইভাবে কিছু হবে না। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good bye.